গল্পের খলনায়িকার সাথেই বাস্তবে গাঁটছড়া বাঁধলেন অভিষেক বসু। জীবনের গল্পে খলনায়িকাকে বেছে নিলেন জীবন সঙ্গিনী হিসেবে। ফুলকি ধারাবাহিকের নায়ক অভিষেক মঙ্গলবার সাত পাকে বাঁধা পড়েন শার্লি মোদকের সঙ্গে। পর্দায় যতই একে অন্যের শত্রু হন না কেন, বাস্তবে গাঢ় রসায়ন ছিল দুজনের। তবে আনুষ্ঠানিক বিয়ে নয়, ছিমছাম আইনি মতে বিয়ে সেরেছেন তারা। দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ কয়েকজন বন্ধু এবং টিম ফুলকির উপস্থিতিতে কাগজ কলমে বিয়ে হয় তাদের। মঙ্গলবার সকালে সকাল থেকে ফুলকির বাকি সদস্যরা শুটিংয়ে ব্যস্ত ছিলেন। অন্যদিকে নায়ক ও খলনায়িকা বিয়ের আচার পালনে ব্যস্ত। শোনা গেছে শুটিং থেকে চার পাঁচ দিনের ছুটি পেয়েছেন অভিষেক। তবে অনুষ্ঠানের ছবি তারা ভাগ করে নেননি সোশ্যালের পাতায়। সকালে একই সঙ্গে দধিমঙ্গল ও বৃদ্ধি সারেন দুজনে। সেই সময় ময়ূরকণ্ঠী বেগুনি পাঞ্জাবিতে ও সাদা ধুতিতে সেজেছিলেন অভিষেক। শার্লির পরনে ছিল নরম গোলাপি সিফন জর্জেটের সিকুইনের কাজ করা শাড়ি, সঙ্গে মানানসই গহনা। সন্ধ্যায় পরেছিলেন ধূসর রাঙা লেহেঙ্গা। নববধূর থেকে চোখ সরানো যাচ্ছিল না। বর অভিষেক ও সাদা ও গোল্ডেন কম্বিনেশনে শেরওয়ানিতে সেজেছিলেন। এদিন সন্ধ্যায় শুটিং সেরে বিয়েতে উপস্থিত হন নায়িকা ফুলকি ওরফে দিব্যানী মণ্ডল, মিসমি দাস, স্ত্রী সহ সুদীপ ও প্রায় সমস্ত সদস্য। দক্ষিণ কলকাতার এক ব্যাঙ্কোয়েটে তাদের বিয়ের অনুষ্ঠান হয়। ফুল দিয়ে সাজানো হয়েছিল বিয়ের আসর। সেখানেই ছিল ভুরি ভোজের আয়োজন। এদিনের মেনুতে ছিল লাচ্ছা পরোটা, মাটন, চীনা খাবার, পনির, মাছ ছাড়াও বিভিন্ন রকমের বেকড রসগোল্লা, আইসক্রিম। বন্ধুত্বের বাইরে কখনোই সম্পর্ক প্রকাশ করেননি অভিষেক শার্লি। তবে হঠাৎই তাদের বিয়ের খবর বেরিয়ে আসে সোমবার এবং সাত পাকে বাঁধা পড়েন দুজনে।